সুপ্রিয় হলিক্রস কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু ইতোমধ্যেই সেই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং সেটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে, আজকে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। তো সেক্ষেত্রে তোমরা ফলাফল পাওয়ার পরবর্তী সময়ে তোমাদের কি করণীয় আছে কিংবা তোমার ফলাফল তুমি কিভাবে জানতে পারবা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি সেটি হচ্ছে তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের পরবর্তীতে করণীয় কি। তোমাদের কিন্তু কিছু নির্দিষ্ট তারিখ বলে দেওয়া হয়েছে যে এই এই তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, এই তারিখে পেমেন্ট করতে হবে, এই তারিখে সেক্ষেত্রে যে ফর্ম আছে ভর্তি ফর্ম সেটি সেক্ষেত্রে সাবমিট করতে হবে বা ফর্ম কালেক্ট করতে হবে। এই বিষয়ে কিছু তারিখ কিন্তু কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে বলে দিয়েছে। তো তোমরা যদি আসলে ওই তারিখগুলো না জানো কিংবা সেই তারিখের ব্যাপারে অবগত না থাকো, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের ভর্তির যে সুযোগ সেই সুযোগটা কিন্তু বাতিল হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত হলিক্রস কলেজে যে ফলাফল প্রকাশিত হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। পরবর্তীতে তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের পরবর্তী করণীয় কি, তোমরা কিভাবে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবা সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে নির্দেশনা দিব। তো চলো দেখি আমরা একটু শুরু করি যে আসলে কি বলা আছে। আচ্ছা, তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যেই ফলাফল আছে সেটি কিন্তু কলেজের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেই পেজে সেক্ষেত্রে প্রকাশিত করা হবে এবং তোমরা যারা চূড়ান্তভাবে সেক্ষেত্রে নির্বাচিত হয়েছে তোমাদের আগামী পনেরো এবং ষোলোই আগস্ট সন্ধ্যা ছয়টার মধ্যে অনলাইনে বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। এখন ভর্তির জন্য কত টাকা জমা দিতে হবে, কিভাবে জমা দিবা সেই বিষয়ে আমি একটু পরে আসছি। আচ্ছা, তারপর এখানে বলা আছে যে ষোলোই আগস্ট সন্ধ্যা ছয়টার মধ্যে বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা না দিলে ভর্তির সুযোগ বাতিল বলে গণ্য করা হবে। এই বিষয়টা একটু মাথায় রেখো তোমরা সবাই। আচ্ছা, তারপর আসি যে বিকাশের মাধ্যমে ভর্তির পেমেন্ট সম্পূর্ণ করে এডমিশন কনফার্মেশন স্লিপ এর প্রিন্ট কপি জমা দিয়ে পনেরো এবং ষোলোই আগস্ট সকাল আটটা ত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিক্ষার্থী অথবা অভিভাবককে যে কেউ কলেজে এসে ভর্তি ফর্ম সংগ্রহ করতে পারবেন। তার মানে তোমার যে বিকাশে তুমি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট তুমি পেমেন্ট করবা, পেমেন্ট করার পরে এডমিশন কনফার্মেশন স্লিপ আছে আর প্রিন্ট কপি জমা দিয়ে পনেরো এবং ষোলোই আগস্ট সময় হচ্ছে কয়টা ভাইয়া, আটটা ত্রিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে কেউ এসে তুমি সেক্ষেত্রে নিজে গিয়েও সেটি সংগ্রহ করতে পারবা, কিংবা তোমার যদি ভাই বোন বাবা মা যে কেউ গিয়ে সে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে, ঠিক আছে? এবং ভর্তি ফর্ম কিন্তু অবশ্যই শিক্ষার্থীদেরকে নিজে এসে কলেজে জমা দিতে হবে। তার মানে ভর্তি ফর্ম যে কেউ কালেক্ট করতে পারবে, বাট যখন তোমরা ভর্তি ফর্ম সাবমিট করবা তখন কিন্তু তোমাকেই যেতে হবে, তুমি যে শিক্ষার্থী তোমাকেই যেতে হবে। এবং একই সাথে তোমাদের যে একটি কলেজের একটি ড্রেস কোড আছে, জানো তোমরা হলিক্রস কলেজের, তো সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে ইউনিফর্ম, ল্যাব কোট, জুতা এবং সোয়েটার, এগুলোর তোমাদের মেজারমেন্ট তোমাদের দিয়ে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই নির্দেশনাটি এখানে তোমাদের দেওয়া হচ্ছে। এইবার আসি আসলে তোমাদের যেই পেমেন্ট, তোমরা যে বিকাশে পেমেন্ট করবা সেটা তুমি আসলে কিভাবে করবা, এখানে কিন্তু বিস্তারিত তোমরা দেখতে পাচ্ছ। আমি যদি একটু তোমাদেরকে বলি, ঠিক আছে? আচ্ছা, তো যে কোনো বিকাশ নাম্বার থেকে বিকাশ অ্যাপসে যাবা, প্রথমে গিয়ে এডুকেশন ফি এ ক্লিক করবা, তো তারপর তোমার হচ্ছে যে সার্চ করবা তোমার যে institution name Holy Cross college, তারপর হচ্ছে সিলেক্ট করে তোমাদের বোর্ড, তোমাদের passing year, S S C roll, group এগুলো লেখার পরে তোমাদের নাম, টাকার পরিমাণ এখানে একুশ হাজার পাঁচশো ষাট টাকা এটি পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, শিক্ষার্থীর নাম ও টাকার পরিমাণ যদি না দেখা তাহলে কিন্তু পেমেন্টটি সেক্ষেত্রে সম্ভব হবে না। আচ্ছা, তারপরে বিকাশ পেমেন্ট সম্পূর্ণ হলে শিক্ষার্থীর মোবাইল নাম্বারে, অর্থাৎ তুমি ভর্তির ফর্ম ফিল আপ করার সময় যে ফোন নাম্বার দিয়েছো সেই ফোন নাম্বারে একটি সিকিউরিটি কোড সেক্ষেত্রে তুমি পাবা। আচ্ছা, এখন আসছি যে এডমিশন কনফার্মেশন স্লিপ, যেটা আমি বলেছি যে এডমিশন কনফার্মেশন স্লিপ তোমাকে জমা দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে এই ওয়েবসাইটে যাবা, ঠিক আছে, এই ওয়েবসাইটে যাবা অথবা কলেজ ওয়েবসাইট, ঠিক আছে, এই যে এই ওয়েবসাইটে যাবা, গিয়ে প্রথম এডমিশনসে যাবা, তারপরে এডমিশন অ্যাপ্লিকেশনে গিয়ে তারপর তোমাকে ডাউনলোড করতে হবে এই কনফার্মেশন স্লিপটা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, ডাউনলোড করে কি করবা, এটা হচ্ছে প্রিন্ট করবা। এই এডমিশন কনফার্মেশন স্লিপটা হচ্ছে প্রিন্ট করে এক কপি কলেজে জমা দিয়ে ভর্তি ফর্ম সংগ্রহ করবা। বুঝতে পেরেছো? তোমাদের প্রথম কাজ কি? বিকাশে পেমেন্ট করা, ঠিক আছে। বিকাশে একুশ হাজার পাঁচশো ষাট টাকা পেমেন্ট করা। কিভাবে পেমেন্ট করবা এখানে বিস্তারিত সুন্দরভাবে বলে দেওয়া আছে। পেমেন্ট সম্পূর্ণ করার পরে একটা সিকিউরিটি কোড তোমার ফোন নাম্বার আসবে, সেটি রেখে দিবা। পরবর্তীতে তুমি যখন এডমিশন কনফার্মেশন স্লিপ ডাউনলোড করতে চাবা তখন হচ্ছে যে তুমি সেই প্রসেসে, আমি যে এই প্রসেস তোমাদেরকে বলেছি এখানে, এই যে এই প্রসেসে গিয়ে, ঠিক আছে, সেটি তুমি ডাউনলোড করবা, তারপরে প্রিন্ট করবা, প্রিন্ট করে কলেজে জমা দিয়ে ভর্তি ফর্ম সংগ্রহ করবা, ঠিক আছে। এই এডমিশন কনফার্মেশন স্লিপটা হচ্ছে যে কেউ জমা দিতে পারবে, বাট ভর্তি ফর্ম যখন তোমাকে জমা দেওয়ার কথা বলবে তখন অবশ্যই তোমাকে যেতে হবে, অর্থাৎ তুমি যে শিক্ষার্থী, শিক্ষার্থীকে অবশ্যই যেতে হবে। তো এই তো গেল আজকের এই হলিক্রস কলেজ এডমিশন নিয়ে তৎক্ষণাৎ কিছু তথ্য তোমাদের কাছে শেয়ার করলাম। পরবর্তীতে কলেজ এডমিশন নিয়ে যে কোনো আপডেট তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তো তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজে তোমরা কানেক্টেড থাকবে। আমরা পরবর্তী যে কোনো তথ্য সবার আগে তোমাদের কাছে আমরা পৌঁছে দেব। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।